Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের পদার্থবিজ্ঞান প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। এরপরে পরেই আমরা দেখব সৃজনশীল অংশের সমাধান। তো এটি হচ্ছে নৈবিত্তিক অংশের সমাধান। আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে কুমিল্লা বোর্ডের গ সেট প্রশ্ন এবং বিষয়টি হচ্ছে পদার্থবিজ্ঞান। তো এই গ সেট প্রশ্নের এক নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ জিওফোন। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ বাতাসের ঘনত্ব বেড়ে যাওয়ার সাথে বৃদ্ধি পায়। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ উত্তল লেন্স এবং অবতল দর্পণ। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ তিরিশ সেন্টিমিটার। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ লেন্স লেন্সের আলোকীয় কেন্দ্র। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ এক ও তিন। পরবর্তীতে সাত নম্বর উত্তর হচ্ছে ক অর্থাৎ এইট ওহম। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ এক ও তিন। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ নাইন ভোল্ট। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ বোরন। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ রেডিওথেরাপি। পরবর্তীতে বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ ইবনে আল হাইয়ান, দুঃখিত ইবনে আল হাইয়াম। পরবর্তীতে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক ফেমটোমিটার। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ ষোলো মিটার পার সেকেন্ড। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ ষোলো মিটার। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ প্রবাহী ঘর্ষণ। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ এম এল স্কোয়ার, তারপরে টাইম পার সেকেন্ড স্কোয়ার অর্থাৎ টি পার সেকেন্ড স্কোয়ার। পরবর্তীতে উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ অর্থাৎ তিরিশ দশমিক শূন্য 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 নয় ছয় মিটার। বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ এক ও তিন। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ এক চতুর্থাংশ। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ আবহাওয়া ভালো। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অর্থাৎ এক ও দুই। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ অর্থাৎ তড়িৎ ক্ষেত্র। সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ তাড়াতাড়ি সিদ্ধ হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে সিকিউর সমাধান পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।